আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে লই আইছি হাঁসের মাংস। দেখে কার কার খাইতে মন চাইতেছে প্রথমে কিন্তু কমেন্ট করে হেয়েই জানাইয়েন। যাই হোক, এখানে আমি একটা আঁশ লইয়া লইছি, ভালো করে আঁশটারে ধুইয়া কাটিয়ে লইছি। অবশ্যই কিন্তু আঁশ বাছতে করতে অনেক ঝামেলা, কষ্ট করে বাইসে লইবেন, যেহেতু খাইতে অনেক মজা। তারপরে হচ্ছে আসল কাম, অবশ্যই কিন্তু এক পাশ লেবু কাটতে এই রসটা দিয়ে দেবেন। যারা এখন হাঁসের মাংসের গন্ধ হ্যাঁ জানি না, কিন্তু এইটা খুবই জরুরি। তারপরে এখানে দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিলাম রসুন বাটা। এখানে আপনাকে পরিমাণটা বুঝে দিতে হবে একটা আসে কতটুকু লাগে। আমি এখানে তিন চামচ তিন চামচ করে আদা বাটা আর রসুন বাটা দিয়ে লইছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়া। তারপর আর একটা জিনিস দিব, এটা খুবই গুরুত্বপূর্ণ, আধা চামচ আখের চিনি। তারপর দিয়ে দিলাম এক চামচ গুঁড়া দুধ। অবশ্যই কিন্তু এই দুটো আপনাকে দিতে হইবে। আমার স্টাইলে যদি আপনারা হাঁসের মাংস রাইন দেখান অবশ্যই কিন্তু অবশ্যই দেবেন। তারপরে এই ধান সুন্দর করে মাইকে জিক্কা লমু, একদম সুন্দর করে সব কিছুর লাগে মিশাই লইতে হবে হাঁসের মাংসটা। আপনারা যারা কোন হাঁসের মাংস রান্নার পর গন্ধ হয়, হ্যাঁ জন্য কিন্তু আমার ভিডিওটা অত্যন্ত জরুরি। একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু রাইন্দে হেলাইতে পারবেন, কোনো রকমের অতিরিক্ত ময় মশলার কোনো প্রয়োজন হইবে না। যাই হোক, এইটা এখন ডাইকা রাখবো আধা ঘন্টার লাগিয়া। আধা ঘন্টা পর আমি চুলার কাছে আইসা পড়ছি, আইয়া একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম কতটুক সয়াবিন তেল। তারপরে এখানে তিনটা পেঁয়াজ কুচাইয়া লইছি। অবশ্যই কিন্তু কাটা পেঁয়াজটাই ব্যবহার করবেন, আর পেঁয়াজটা একটু আগের থেকে ভাইজা লইবেন। এই পেঁয়াজটা কিন্তু সহজে গলে না, তাই একটু আগে থেকে ভাইজা লইবেন। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাকে ইচ্ছা মতো দেবেন, কারণ হাঁসের মাংস অনেকে কিন্তু অনেক বেশি জাল পছন্দ করে। আমি এর মিডিয়াম জাল রাখছি, তাই দুই চামচ মরিচের গুঁড়া দিছি। তারপর কি দিলাম, চার পাঁচটা এলাচ দিয়ে দিলাম। আর কোনো মশলাপাতির এখানে আপাতত কোনো দরকার নাই। মশলাটা যে একটু হয়ে গেছে কষাই না, এরপরে এই যে মাহাইনা যে হাঁসের মাংস সেইটা এখন দিয়ে দিলাম এখানে। সুন্দর করে দিয়ে দেওয়ার পরে এখন এটার একদম ধুমাধুম লাড়িয়া সারিয়া লইতে হইবে। আমার কণ্ঠটা শুনে অনেকে আবার অনেক কিছু কইতে পারেন, তবে ঠান্ডা পড়ছে এই লাগে আমার কিন্তু জ্বর ঠান্ডা লাগতে যাইয়া আমার বয়সটা এরম শুনাইতেছে। আপনারা একটু কষ্ট করে তাও শুনলেন। যাই হোক, আধা ঘন্টার লাগিয়া ডাইকে দিলাম। আধা ঘন্টা পর আমি যে কষাইনা থেকে দেখেন পানি বেরিয়ে গেছে, এখন আবার একটু লাড়াচাড়া দিয়ে এলাম। চামচটা থুইয়া লইলাম, লইয়া লইছি একটা খুন্তি। চামচটা ডক হইতেছে না লাড়তে, তাই এখন খুন্তি লই লইছি। বরিশালের বাসায় এটারে খুন্তি কয়, কার বাসায় কী কয় অবশ্যই কিন্তু হেয়ে জানাইয়েন। যাই হোক, কষান্য মশান্য শেষ। এখন দিয়ে দিলাম এখানে পানি। পানি দিয়া এখন একটু লাড়াচাড়া দিয়া অপেক্ষা করবো টকবক টকবক করিয়া উতলাই না পর্যন্ত। যেই দেখবো উতলাইয়া গেছে, এই আবার একটা ডাকনা দিয়া ডাইকে দেবো ঠিক আধা ঘন্টার লাগিয়া। আধা ঘন্টার মধ্যেই আমার হাঁসের মাংসটা সুন্দর রেডি হয়ে যাবে। কতটা নরম তুলতুলে হয়, আপনারা যদি আমার স্টাইলে রাইন্দা একবার খান অবশ্যই কইতে পারবেন যে কত সহজে আপনাকে এই রেসিপিটা দেখাইছে আর কতটা মজা হয়। অবশ্যই আপনারা কিন্তু রাইন্দা খাইবেন। আর আমার হাঁসের মাংসের রান্নাটা কেমন হয়েছে, আপনাকে কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাইয়েন কমেন্ট করে।